এসো এসো, কে এসছে? চলো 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 চলো। ওরে বাপরে, আস্তে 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 আস্তে।
তাহলে করছি
তুমি দিদুকে নিয়ে এসছো? হ্যাঁ দেখো, দাঁড়া দাঁড়া, বেলটা এখন ঠিক করে দাও, ঠিক করে দাও।
চলো চলো চলো, এইবার এইবার যে কি হবে, দিদুর কাছেই তো থাকতে হবে।
এসো, হ্যাঁ ব্যাস খুলে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বসতে পারছি না। দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া দাঁড়া দাঁড়া দাঁড়া, হচ্ছে হচ্ছে হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলে দেবো, দাঁড়াও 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 দাঁড়াও, খুলে দেবো, খুলে দেবো।
ওলে বাবালে, হ্যাঁ কি আনন্দ, কি আনন্দ। মুনাই কে এসছে? মুনাই, ওলে বাবালে, ওলে বাবা, ওলে বাবালে, ওলে বাবালে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এ বধু, আরে এ দেখো চেয়ারে উঠে গেছে।
না না, বাড়ি মেরে জল
ও চেয়ারে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বসো বসো, তুমি বসো, তুমি বসো ওখানে বসো। বিশাল আনন্দ হচ্ছে আমার, বিশাল। তুমি বসো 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 বসো।
কি কি হয়েছে, কি হয়েছে?
এর কোনো দেহের ব্যালেন্স নেই।
এই তো এই তো এই তো এই তো এই তো, আমি তো আছি তো,
এ ম্যাও ম্যাও,
আছি তো। বসো ওখানে বসো, হ্যাঁ বসো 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 বসো, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু।
ওরে বাপরে বাপ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসো বসো বসো। বিশাল আনন্দ হচ্ছে, বিশাল আনন্দ হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, হাঁপিয়ে গেছে।
তোমার লেবুটা কোথায় ছিল?
ওরে বাপরে,
হ্যাঁ লেবু ওই তো উপরে
কি হয়েছে? এই দেখো দেখো, বসো বসো, দাঁড়া, দিদু দিদু জামা কাপড় ছাড়ুক, দাঁড়াও।
বসো ওখানে, বসো ওখানে, বসো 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 ওখানে বসো বসো।
এবার থাকবে তো, এখন থাকবে, দিদু সাথে থাকবে এখন চার পাঁচ দিন।
কি যে কি যে হবে তা ঠিক নেই, দেখিস করি, দেখিস করি, দেখিস করি কি হবে
আস্তে আস্তে আস্তে। ওরে বাবা, দাঁড়া বুটু, দাঁড়া
কি হবে করি, দেখিস করি।
দাঁড়া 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 দাঁড়া। এ বাবা রে, এইবার মনি মনির কথা মনে পড়েছে।
মণি কোথায় গেল? মণি কোথায় গেল? মণি কোথায় গেল?
কে এটা?
মণি কোথায় গেল?
মনি, মনিকে পাত্তাই দেয় না।
মণি কোথায় গেল? এখনো ঠিক আছে।
এই কই সে কোথায় গেল বধু? মুনাই, এ মনি এসছে তো। এ বল আমি চলে যাচ্ছি তাহলে।
ডোডো টাটা,
এই যা, এই
ডোডো টাটা, ডোডো টাটা, আমি চলে গেলাম।
এই মুনাই, এই দেখ, এই মনি টাটা চলে যাচ্ছে।
ডোডো টাটা, ডোডো টাটা।
যা, এই চাবি মানে এই তো এলি।
ওরে বাবা রে বাবা রে বাবা রে, এটা কি, এটা কি, এটা কি? তুমি দুধ তো দাও।
ওলে বাবলে, ওই দেখে তাড়াতাড়ি ওইদিকে চলে যাচ্ছে।
মিষ্টি বলো।
ওই দেখ, ধর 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 ধর, পালাচ্ছে।
দশটা অব্দি ঘুমিয়ে যাবে।
হ্যাঁ কথা বলতে বলতে পালাচ্ছে। এ বধু বধু, আর এগুলো বের করিস না।
কি হয়েছে?
দেখো
বাবা
হয়েছে, ও যেতে পারছে না দিদুর কাছে।
কি হলো?
তুই আটকে দিয়েছিস কেন? ও চলে যাচ্ছিল তাড়াতাড়ি করে। হ্যাঁ ওরা আটকে দিল মুনাই।
বাবার কাছে
এই মুনাই, হ্যাঁ
আরে বাইরে গিয়েছে ঘোরে, নিচে উঠতে চায় না আজকে, কিছু ঘোরে নি।
এ ও ফোন করলে আমি দেখ ডোডো গেছে নিচে।
ও প্রথমে বুঝে উঠতে পারেনি, ডাকছে এরকম করে দেখছে, তারপর কানটা নিচে।
এই
করে লেজ নিচু করে
ও প্রথম বুঝতে পারেনি। এমন নাই মণি ডেকেছিল বাইরে দিয়ে, তুমি বুঝতে পারোনি?
দাঁড়িয়ে।
ওদের ডোডো নামে কে ডাকলো আমায়?
কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
আমার ডোডো বলে কে ডাকলো?
এসব ব্যাগ ট্যাগ হয়েছে কি বলতে পারছো তুমি কিছু?
ও আচ্ছা, ওর মাথা কাজ করেনি যে এখানে কি করে আসবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
চার্জার খুলে
হুম হুম ও এই পড়বে, এবার পড়বে পড়বে, দেখেছো কিরম বদ দেখো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ধরে রেখে দিয়েছে।
ইয়ে না কোনো দেহের ব্যালেন্স নেই যে আমি পড়ে যেতে পারি, এরা ছেড়ে দিতে পারে, লোকের ভরসায় ও এ হয়ে যাবে।
তাড়াতাড়ি কাজ করে
দেখো দেখো কোথায় গেছে বাবা। আমাদের সব ব্যাগ ট্যাগ সব গোছানো রেডি।
হ্যাঁ তাই বলছি, এসব ব্যাগ দেখছি
এইবার বেরোবো। একটা দুটো, এই একটা তিনটে, আর একটা ছোটো আছে চারটে, আর এটা আমার ব্যাগ। এই যে
কই তুমি কই কই কই?
এ ম্যাও
হ্যাঁ এসব ব্যাগ কি জানি বসে এসে, এত ব্যাগ এত ব্যাগ দেখতে পাচ্ছ?
ম্যাও, আর দু ঘন্টা পরেই বেরিয়ে যাবো।
হ্যাঁ
ও তো বোঝে না, তাও বোঝে না, বুঝতে পারছে। ও আসছে বারবার, এসে এসে দেখছে, শুঁকছে আর মুখের দিকে দেখছে।
হ্যাঁ দেখছি এতগুলো ব্যাগ।
হ্যাঁ ও ভাবছে যে ও বোধহয় এতে যাবে, দিদুর বাড়ি যাবে।
হ্যাঁ হ্যাঁ
কী হলো কী হলো?
পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে ও।
হ্যাঁ পা ব্যথা আছে পায়ে।
বাপ মা জেগেছিল।
এসো এদিকে এসো বাবা।
এখন জিন্দা আছে।
এসো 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 এসো।
এই টিভিটা কি করে ছাড়ে? টিভিটা এই করে ছাড়ে, টিভিটা ওইটা টিপে ছাড়ে, টিভিটা এই দুটো সুইচ টিপে এইটা এইটা টিভি টিভিতে ছাড়ে।
ওলে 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 বাবলে, কী করবো, কোথায় বসবো? এত বসো বসো। ওরে বাবা ওরে বাবা। আচ্ছা কি আছে দিদি? ব্যাগ রেখেছে কেন? ব্যাগে কিছু এনেছে কি দেখছো? হ্যাঁ ব্যাগে কিছু এনেছে কি দেখছো? কি আছে ম্যাও?
ওই ব্যাগ, ব্যাগে আর কিচ্ছু নেই।
কি আছে দেখছো? ব্যাগে কিছু আছে কি না?
হ্যাঁ এই তো পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে বেশ।
হ্যাঁ পা ওই মাঝে মধ্যে ওরকম পা এ করছে দেখছি।
ম্যাক্স ছিল
কি হয়েছে? ঠান্ডা পড়েছে তাই ব্যথা বেড়ে গেছে।
ওই দুম দুম করে ওপর থেকে লাফ মারবে, এ করবে আসতে।
এসব গোপাল কই?
গোপালও ওই ঘরে, গোপাল এ ঘরে থাকে না তো অনেক দিন থেকে, গরম পড়ে ওই ঘরে চলে গেছে।
বসো বসো বসো, আমরা এখন আছি, চিন্তা নেই। বসো
চলো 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 চলো, আয় বসো, তুমি বসো বসো, কেউ আসছে না এখানে?
বসো
ওস কেউ আসবি তো, ওখানে বসেছিল চুলকে দেওয়ার জন্যে।
ওই চো
বসো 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 বসো, ও বিরাট ব্যস্ত।
এই যে এই যে এই যে ওরে বাবালে বাবালে বাবালে, দেখো দেখো পালিশ করে দিচ্ছে। শোনো শোনো,
বসো। ওলে বাবলে, ওলে বাবলে, ওলে
বসো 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 বসো
তুমি দুষ্টু হয়ে যাচ্ছ না মিষ্টি হয়ে যাচ্ছ বলো?
বাবলে।
এই বসো, সিট ডাউন।
হুম
নো,
বসো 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 বসো, চুলকে দেবো, বসো আগে
এই বসুন।
ওর কার কথা শুনবে না,
বসো, নাহলে কিন্তু চুলকাবো না।
ওর লেজটা পুরো নড়ে যাচ্ছে।
ও এখন এখন বিশাল বিশাল ব্যস্ত এখন। উনি জল খাবে একটু?
দাঁড়া, আগে টিপ পরি, দেখো টিপ পরি দিয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই
এখন জল দিলে
যা, কই দেখি, এবার দেখে মুখ দেখি।
এবার হেভি লাগছে, এবার তাকাও তাকাও, এবার হেভি লাগছে, একদম পুরো
মণি টিপ পরিয়ে দিল। এই
লাল টিপ ভালো লাগে।
পুরো হিরো লাগছে একদম।
এই দেখো
কি হিরো না হিরোইন?
হিরো কি ভাবিস তুই?
ডোলো টিপ পড়েছে।
হ্যাঁ হিরো টিপ পরে
হুম হ্যাঁ কে কি বলছিস আমি সব বুঝছি না, শুনছি না এখন।
পরে মাঝে মাঝে পরে সাউথ ইন্ডিয়ান হিরোরা টিপ পরে।
বুঝে উঠতে পারেনি, তারপরে এই গেটের মুখের দিকে দেখতে পেয়েছে, উড়ে বাপরে
এই দেখো। হ্যাঁ, গলা শুনে বুঝতে পারেনি, গলা শুনে একটু বুঝতে পেরেছে যে কি হলো।
প্রথম বুঝতে পারি না, না ও অনেকবার ডেকেছি, ও এ করিনি।
হ্যাঁ, পাতা দিচ্ছিল না।
তারপরে না, এবার জামাইবাবুর সাথে এসে
বাবা তো মুখ দেখতে
হ্যাঁ
গেটের মানে মাঝ মাঝামাঝি এসে এসে না একটু চুপ হয়ে দাঁড়িয়ে যাওয়ার মতো ব্যাপারটা বুঝে উঠতে পারছে না।
পায়নি ভিতরে। আচ্ছা, এর এখন জল টল খাওয়া হয়ে গেছে, রাতে শুধু ভাত খাবে।
তারপরে কানটা নিচু করে।
হ্যাঁ, রাত্রে ভাত খায়। জল সবসময় একটা বাটি ধুয়ে জল রেখে দেবে এখানটায়, ও নিজে নিজে খায় এখন।
ও নিজে নিজেই খাওয়া খাওয়াতে হয়।
মা বাবা বাড়ি না থাকলে কিন্তু আমি নিজে নিজে খাই না।
বাটি ওই জল দুবার তিনবার করে চেঞ্জ করে। আর রাত্রে শোয়ার সময় অবশ্যই বাটিতে জল নিয়ে শোবে, মানে ওই ওইখানটাই দেখো, এই জায়গায় আমি দেখিয়ে দিচ্ছি।
এই ওটা লাগবে না মা।
দেখো একজনকে আমি অনেকক্ষণ থেকে ডাকছি, খাবে তো? হ্যাঁ, ওর মধ্যে শুয়ে আছে। এই দেখো কোথাও খুঁজেও পাবে না, দাঁড়াও দেখো, এই যে অন্ধকারে ঢুকলাম, অন্ধকারে দেখো। এইবার দেখাচ্ছি আমি, ছোটো লাইটটা আগে জ্বালাই, দেখো, তারপরে দেখো বড় লাইটটা জ্বালাচ্ছি, কোথায় শুয়ে আছে দেখো, ঘুমাচ্ছে দেখো। অনেকক্ষণ এসছে এর মধ্যে, ঠিক আছে, আমি তুলে দিয়ে গেছি। বিশাল ঘুম, মা খেতে হবে না, খাবে না? কখন থেকে ডাকছি আমি, বাবা আয় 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 আয়। হ্যাঁ দাঁড়া দাঁড়া দেখি চোখে একটা লোম গেছে। হ্যাঁ খেতে হবে তো, দাঁড়া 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 দাঁড়া, লোমটাকে বের করে দিই, ব্যাস বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, এই যে বেরিয়ে গেছে, এই যে। হ্যাঁ চলো, কি করে শুয়ে আছে দেখো কম্বলের উপরে। হ্যাঁ কম্বল না, সরি, কম্বলের কভার এটা দেখো। এই যে এর নিচে কি আছে জানো, এই খাটটাতে পুরো ভাগাড় বানানো, এর নিচে যত জামা কাপড় সব বের করেছি আজকে, নতুন জামা কাপড়। অ্যাকচুয়ালি যারা জানো আমি হাঁপাচ্ছি, কখন থেকে ডাকছি উঠছেই না। অ্যাকচুয়ালি আমরা পুরী যাচ্ছি, তো সেই জন্য জামা কাপড় বের করতে চাই ব্যাগে। এবার ব্যাগ ব্যাগগুলো বের করা হয়নি, ব্যাগগুলো ট্রলিগুলো বের করবো, করে ওর মধ্যে প্যাক করবো। তো যেগুলো নিয়ে যেতে হবে, যেহেতু শীতের সময় তো সমস্যা হয়ে যাচ্ছে, ওই জন্য আরও মানে জ্যাকেট ফ্যাকেট একটা নিলে তো হবে না, দুটো তিনটে করে সব জ্যাকেট চলে যাচ্ছে, যার জন্যে এত জিনিস হয়ে গেছে। এই দেখো অবস্থাটা দেখো, এই যে এগুলো সব এর মধ্যে, আর জামা কাপড় তো আছেই নিয়ে। আর ছেলেদের জিন্স থাকলে চারটে জিন্স নিলে এত মোটা হয়ে যাবে, মেয়েদের তো ওই একটা জিন্সের জায়গায় মানে তিনটে কুর্তি চলে আসবে, ঠিক আছে, কিছু করার নেই। তো যাই হোক, তো এগুলো বের করেছি। ও এর মধ্যে ও এইসব জায়গায় শুতে ভালোবাসে। দেখো এখনও কথা বলে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, বিশাল ঘুম, বিশাল। মানিক, আয় মানিক, ছোনা বাবা, ও তো খাবি না বাবা, বেলা হয়ে গেছে, চল চল। আকাশটা আজকে ভালো না খুব একটা।
বৃষ্টি হতে পারে। চলো চলো খেতে হবে তো। উমা তুমি খাবে তারপরে আমি খাবো। আমার তো বিশাল জোরে খিদে পেয়ে গেছে, উফ আর থাকতে পারছি না, তাড়াতাড়ি খেয়ে নাও, ওঠো, নাহলে আমি আমি কিন্তু ডগুকে খাইয়ে দেবো, সব সব ডগুকে খাইয়ে দেবো। ডগু নে খেয়ে নে তো, নে। এবার দেখো কান উঁচু হয়ে গেছে। হ্যাঁ ডগু খেয়ে নে, ডোডো খাবে না বলছে। আয় ডগু আয়, হিংসুটে বুড়ো দেখো আমার, ডগু আয়, ঘুমের ঘরে উঠে পড়েছে। ডগু খেয়ে নিয়েছে, যা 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 যা, শিগগিরই চলো চলো। এসব জামা কাপড় তুলে আনলাম, এখন আয়রন করলাম, কয়েকটা জামা কাপড় আয়রন করে নিলাম, নিয়ে যাব। চলো চলো। আরে ডগু খেয়ে নিল, ওদিকে খেয়ে নিয়েছে, যা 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 যা, ডগু সব খেয়ে নিচ্ছে। আর ডগু আয় নো, কিন্তু ডগু খাবি না, পুটু খাবে, পুটু আসছে, আয় মা আয় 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 চলে আয়, দাঁড়া নামিয়ে দেবো নামিয়ে দেবো, দাঁড়া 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 দাঁড়া, চলো চলো তোমার জায়গা চলো, জায়গা চলো, জায়গা চলো, ডগু খেয়ে নেবে না হলে। তোমার জায়গা কোনটা, চলো। আরে ওর নিচে না, যা যা পাগলা। দেখো এই দেখো ডোডো ভাত রেডি করেছি, চিকেনটাকে পুরো চিকেনটা মেটে দিয়েছি চটকিয়ে। আর আজকে একটু ইয়ে ছিল, মাটন ছিল, এই যে মাটনের মেটেটা, এই যে মেটেটা দিয়েছি। দেখো চিকেনটা গরম করেছি তো কেমন অয়েলি অয়েলি হয়েছে, এর উপরে ভাসছে। বাবা চল চলো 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 জায়গা চলো, দেখো কোথায় এসে বসে আছে অন্ধকারে, চলো না এবার খাইয়ে নি। নিচ্ছে গরম, খেতে বলছি আদর করে খেতে দিয়েছি, গরম নিচ্ছে আমাকে। হ্যাঁ এটা কে খাবে, বোচো বাবা বোচো। হ্যাঁ তুমি তো গুড বয় না, এতে গুড বয় বাচ্চা তো, এতে গুড বয়। দাঁড়াও আমরা খাইয়ে দিই।